আজকে আজকে আমি আমার সন্তানকে বলে আসছি, বাবা আর মন্ত্রণালয় যাব না, আর আন্দোলনে যাব না। আজকে আমার আজকে আমার মৃত্যুর সময় তোরা আমায় মাফ করে দিস। আজকে তোদের আর আমি ধ্বংস করব না। আজকে আমার আজকে আমি যাচ্ছি আমার শেষ যাওয়া হয়, দেখিস তোদের আমি ভাত দেব, আর তাই না হলে তোদের সামনে আর আসবো না। দুটো ভাতের জন্য আজকে আমি বেতন চাই না, আজকে আমি ভাত চাই, ভাত। আজকে আমি জাকাত, আজকে জাকাত পিত্তে আমার কেউ দেয় না। আজকে হয় আমার স্কুল সরকারি দেন, আর তাই নাহলে আমাকে গুলি করে মেরে দেন। আজ আজ আমি আমার আমি আমার কথা রাখতে পারলাম না, আমি আমার এলাকার লোকের সামনে কথা রাখতে পারিনি। আমি অপমান আর সইতে না পেরে আমি এখন বুকে লিখেছি, হয় আমায় গুলি করো আর তাই নাহলে আমায় বাদ দাও।
একটি কথা মনে রাখতে হবে, পতিত স্বৈরাচার পালিয়ে গেছে, কিন্তু তাদের দূষণরা প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে রয়ে গেছে। তারা আমাদের এই বিদ্যালয়গুলোর স্বীকৃতি এবং এমপিওর ক্ষেত্রে বারবার বাধা সৃষ্টি করছে। তারা আমাদের এই মহৎ কাজগুলোকে ভুলুণ্ঠিত করার চেষ্টা করছে। আমরা স্বৈরাচার মূলোৎপাটন করতে চাই। আমরা আমাদের বিদ্যালয়গুলোর স্বীকৃতি এবং এমপিওর চূড়ান্ত ফয়সালা টানতে চাই।
জাতীয় সংবিধানের অনুচ্ছেদ নাম্বার উনিশ, সেখানে স্পষ্ট অক্ষরে লেখা আছে সকলের জন্য শিক্ষা সম অধিকার, সকলের জন্য শিক্ষা সম অধিকার। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আবাল, বৃদ্ধ, বনিতা, শিক্ষক, নারী, সাদা, কালো, কোনো ভেদাভেদ থাকবে না। সবাই কিভাবে শিক্ষার সম সুযোগ পাবে, কেউ লেখাপড়া করবে, কেউ করবে না, সেই সুযোগ নাই।
আজকে দীর্ঘ পনেরো দিন ধরে আমরা এই রাস্তায় পড়ে আছি। আমাদেরকে আশ্বস্ত করে যাচ্ছে, কিন্তু আমাদের এমপিও স্বীকৃতি কিছুই দিচ্ছে না। আর কত আমরা রাস্তায় থাকবো? আমাদের এখন একটাই দাবি, আমাদের এমপিও এবং স্বীকৃতি, স্বীকৃতি দিয়ে এমপিও স্বীকৃতি দিয়ে আমাদেরকে ঘরে উঠিয়ে। আমাদের দাবিগুলো যদি আজকে না মেনে নেওয়া হয় তাহলে আমরা কঠোর কঠোর আন্দোলনে আরও ধাবিত হব।